ভাই, আপনি ব্যর্থ প্রবাসী কিসের জন্য?
ব্যর্থ প্রবাসী কারণটা হইছে আমার পেজের মধ্যে যে ভিডিওগুলো আমি দেই আর কি, এটি বিশেষ করে প্রবাসীদেরকে নিয়ে। এই যে দেখেন মানুষ পিছনে কমপক্ষে না থাকলে, মানে ক্যামেরাটা জুম করলে কোয়া যাব, সামনে পিছনে মিললে মনে কমপক্ষে 500 লোক আমরা হাঁটতাছি।
অবশ্যই।
এখানে মধ্যে অল ওভার শুধু বাংলাদেশি 80%। তার এটার মধ্যে হচ্ছে সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে যারা বাস খা প্রবাসীরা, পরিবার থেকে বড় বড় আইক্যগুলো বাস খা, তাদের নিয়ে সচেতন ভিডিও করি, সচেতনমূলক। আর এখানে মধ্যে যারা ব্যর্থ না হয় ওই ধরনের ভিডিও দিই আর কি। আমার পেজের ভিডিও বা আমার চ্যানেলের ভিডিও দেখে কেউ ব্যর্থ হবে না, এইটা গ্যারান্টি, কারণ সচেতনমূলক ভিডিও, আর কিছু না।
আপনি ব্যর্থ প্রবাসী কিসের জন্য? কি কি কারণে?
এই যে ব্যর্থ প্রবাসী যাতে কেউ ব্যর্থ না হয়, যতগুলো ভিডিও দেখবেন প্রত্যেকটার মধ্যে বাস খাওয়া ভিডিও, মানে কেউ টাকা দিয়ে নিঃস্ব হয়ে গেছে, কেউ বিল্ডিং করে নিঃস্ব হয়ে গেছে, কেউ কাউকে ভরসা করে নিঃস্ব হয়েছে, বউর নামে টাকা দা বাস খাইছে, বাপের কাছে টাকা দা বাস খাইছে, 14 গোষ্ঠীর বাস। এই ধরনের ভিডিও যাতে বাস না খা, এই জন্য আমার চ্যানেলের মধ্যে এরকম ভিডিও দেওয়া হয় আর কি।
তা আপনার ভিডিও দেখে কি কেউ এমন ভালো একটা প্রোগ্রাম করছে, এমন ভালো কিছু হইছে, এমন কোন?
হয়েছে, অনেকেই হয়েছে। যেমন কদিন আগে আমার একজন প্রশ্ন করছে, না কমেন্ট করছে একটা ভিডিওতে, ও ভাই আপনার ভিডিও দেখার পরে আমার চিন্তা ছিল আমরা মানে বাইরে বাইরে মিলে বিল্ডিং করুম আর কি। তো এখন ওইটার থেকে ফিরে আইছি, এখন আমরা বাইরে বাইরে আলাদা বিল্ডিং করুম আমার ভিডিও দেখার পরে। তো আমি জিজ্ঞেস করলাম ভাই কী জন্যে, বলতেছে ভাই আপনি যে ভিডিওগুলো করেন দেখলাম যে ভাই অতদিনই ঠিক থাকে বিয়ার আগ পর্যন্ত, বিয়ার পরে ভাই 3 বউ 4 বউ 5 বউ, 5 ভাই 5টা বিয়া করলে পাঁচখান থেকে বউ আসে ঝামেলা শুরু হয়ে যায়, এইরকম আর কি।
যাক, ব্যর্থ প্রবাসীর সাথে কথা বললে অনেক ভালো লাগলো। ব্যর্থ প্রবাসীর ভিডিও দেখে আমরা ভালো ভালো লাগে।
দিলা কি লিগা?
আর ব্যর্থ প্রবাসীর দেখা হলো হঠাৎ করে, তো ব্যর্থ প্রবাসীর সাথে শুনলাম সব কিছুই। তো আপনাদের কেমন লাগছে ব্যর্থ প্রবাসীর কথা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।